হ্যাঁ কি?
আব্বু শোনো, একটা কথা বলি, শোনো একটা একটা কথা বলি। ছোট আছে না, ওই না আমি কি সুন্দর করে খাটটা বসে রাখছি, আর ও যা কি করছে জানো?
হ্যাঁ আচ্ছা, কি করছে?
আব্বু আব্বু ছোট না আজকে স্কুলে ইংরেজি পড়া দিতে পারে নাই,
কেন?
পড়া পড়ে না বাসায়।
আমি কিন্তু বারবার বলছিলাম যে ময়না পড়া পড়ো, পড়া পড়ো, তাহলে পড়া দিতে পারে নাই।
গুরুজনের কথা না মানে যেমনটা হয়।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো আল্লাহ, যাও তুমি পোশাক খোলো।
আব্বু আব্বু বড় না আজকে লেখা দেয় নাই জোরে ম্যাডাম ধরে মারছে।
কি লেখা, হাতের লেখা দেয় নাই
না আমি কত করে কইলাম বড় লেখ নাইলে মারি খাবি, ও লেখলো না।
তাই নাকি? আমি কিন্তু ময়নাক বলছি যে ময়না তোমার লেখা লেখো, লেখা লেখো। আচ্ছা ফির ময়না যে কইলো যে তুমি বলে ইংলিশ পড়া দিতে পারো নাই,
কি আমি ইংরেজি বলে আমার ঝকঝকা হইছে।
তাই নাকি?
হুম,
তো ময়না যে বলতেছে যে পায় নাই,
ওই ওই লেখা দেয় নাই, আমি বলি দিবার জন্য ধমকাইছে।
তাই নাকি?
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি এলা দেখমু, পরে এলা পড়া ধরমু, ঠিক আছে?
আচ্ছা
দেখি তুমি ঠিক না ময়না ঠিক।
আচ্ছা,
ঠিক আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
থামো থামো থামো। আব্বু আব্বু বড় না আমার জুতো ছিঁড়ে দিছে, আমার না জুতো ছিঁড়ে দিছে।
হ্যাঁ তোমার জুতে কই জুতে এসেছে দেখি,
হুম, এই যে দেখো, এই যে এটা আমার জুতে।
কার জুতো ওটা? কে এসেছে? বড় বড় ময়না?
হুম, ও আমার জুতো হিংসে করে ছিঁড়ে দিছে। এমনিতে যে টাকা পয়সার কি অবস্থা, খরচ খাওয়ার জন্য টাকা নাই, আর এরকম করে হিংসে করে জুতো ছিঁড়ে দিলে। হ্যাঁ আমি তো বুঝি, আমি এখন তোমাকে কেমন করে কই যে জুতো আনি দাও।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি জুতোটা যে তোমাকে কিনে দিতে হবে সেটা আমি বুঝলাম। আচ্ছা আমি ঠিক আছে বড় ময়নাক ধরতেছি, ঠিক আছে? বড় ময়নার দ্বারাই কিনে নেওয়া নাকি কও,
ওই কিন্তু আমার হিংসে করে দিছে যেন আমি রাইতে খালি পায়ে থাকতে পারি।
তাই নাকি?
হুম, ওই হিংসে করে দিছে।
আচ্ছা হোক আজকে,
ওই যে আমি যে পুকুর পাড়ে যাও আমি একলাই থুয়ে আসছিলাম এর জন্যে।
তাই নাকি?
হুম,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখবো। হ্যাঁ
ঠিক আছে, ওর বিচার কিন্তু করা।
আচ্ছা অন্য এক জুতে জুতে পরো। হ্যাঁ আচ্ছা,
আব্বু এই দেখো ছোট আছে না আঙ্গিনাটা সামটা দেওয়ার সময় এই যে ঝাঁটাটা ভাঙি ফেলাইছে।
কে কে ছাড়ছে?
ওই যে বর্ষা,
হ্যাঁ ও তো ইয়া ছোট ময়না, তাই নাকি?
বর্ষা। হুম, দেখো তো কি অবস্থা করে রাখছে ঝাঁটা। আর এটা কি ঝাঁটা কয়?
হ্যাঁ না তা তা ঠিক আছে। এখন কি করতে হবে? এখন ঝাড়ু ভাঙি ফেলাইছে, এখন ঝাড়ু বোঝা আনতে হবে নাকি?
হুম, নাহলে তো আঙ্গিনা ঘরটা সামটা যাবে না।
হ্যাঁ ও ছোট ময়নাই ঝাড়ছে, সে পরিষ্কার করতে যায় ভাঙি ফেলাইছে
হুম, ইচ্ছে করে ভাঙছে।
ইচ্ছে করি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি এলা দেখবো। হ্যাঁ হ্যাঁ আমি এলা দেখবো, ঠিক আছে না? ছোট ময়নাই তো ভাঙছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো। ছোট মানে একটা জিনিস যে যত্ন করে রাখবে সেটাও রাখে না।
হ্যাঁ কি?
আব্বু শোনো, একটা কথা বলি, শোনো একটা একটা কথা বলি।
হ্যাঁ কি কথা?
ছোট আছে না, ওই না আমি কি সুন্দর করে খাটটা গোছে রাখছি, আর ওরা কি করছে জানো, বই খাতা স্কুল ড্রেস সব একবারে আউলে ঝাউলে করে রাখছে, এমন এমন খারাপ করে রাখছে।
হ্যাঁ আচ্ছা, কি করছে? হ্যাঁ তাই
তুমি গেলে করবে যে এটা গরু ছাগলের ঘর, এটা মানুষের ঘর না।
তাই নাকি?
একটা যদি হঠাৎ করে মানুষ এসে তাহলে কি করবে বলো তো?
না কথা তো ঠিক আছে। আচ্ছা আমি দেখা লাগবে না, মানে কি করছে, ব্যাগ আলাদা আলাদা থইছে নাকি?
হ্যাঁ না, আমি কি ব্যাগ ট্যাগ বই খাতা গোছে রাখছি, আর ও যায় বই খাতা একবারে আলঝাল করে রাখছে মেঝে, তারপর খাটের উপর একবারে আলঝাল করে রাখছে।
হ্যাঁ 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 তাই নাকি? কি করা যায় গো ময়না? আচ্ছা ও ময়নায় যে ফির কমপ্লেন করি গেল, হ্যাঁ এটা কি কমপ্লেন করে গেছে জানো?
হুম
তোমার তোমার নামে?
না না,
হ্যাঁ তুমি বললে নাকি জুতে ছিঁড়ছো, তারপরে ফির আবার ওই যে ইয়ে করছো, এগুলো কি হয়?
আস্তাগফিরুল্লাহ, আমি এগুলো করি নাই, আমি করি নাই, আমি করি নাই।
হ্যাঁ তাহলে ওই ময়নার জুতে ময়না নিজেই ছিঁড়ছে না, ছিঁড়িয়ে তোমার কথা কইছে।
হ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে আমি হ্যাঁ
আর শোনো শোনো, যে সেদিন পঞ্চাশ টাকা তোমার কাছ থেকে নিছে না ও, আমার ও আছে না আমার বিয়ের বান্ধবীর বাড়ি যায় হয়েছিল ইয়ে করছে,
হ্যাঁ হ্যাঁ কি করছে, কি গিফট দিল?
কি এলা গিফট দিছে জানি না তো।
আমি তোমার টাকা দিছিলাম হলো খাওয়ানোর জন্য নাকি? খাই খাই।
অত টাকা কেউ দেয়? আমি বড় মানুষ, আমার হাতে দিতে পারো না?
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে আমি এলা দেখবো।
শোনো, এখন যদি ও কিছু না কর, বড় হয়ে তো আরো বেশি ইয়ে হবে। এমনিতেও একটু কামচোরা, এলো কিছু করবে চাই না কাজ, কষ্ট করে আমি ঘরটা গুছেছি, তো কে আলঝাল করে নেবে?
হ্যাঁ
আলঝাল করে কি তোর মন শান্তি হইছে?
হ্যাঁ কথা আমি এলা দেখবো আম্মু, ঠিক আছে আমি এলা দেখিয়ে ওকে এলা বলবো, বক বকমু এলা নাকি কন?
আচ্ছা
হুম আচ্ছা ঠিক আছে। আর তুমি না একটু যা গোছাও তো না নাকি?
আচ্ছা।
ও আচ্ছা ঠিক আছে।
আব্বু
আহ কি জানি কমপ্লেন ধরি আইলো আবার। হ্যাঁ কি গো, কি
তুমি কও তো, গাছ গাললে বাড়ি সুন্দর দেখা যায় না অসুন্দর দেখা যায়?
সুন্দর দেখা যায়,
ও আমি গাছ গাছটি ওই গাছ উগড়ে ফেলে ও টপটা ভাঙলো কেন?
মানে ওটার মধ্যে যে গাছ একটা আছিল ফুল গাছ, সুন্দর ফুল গাছ, তারপর মাটিও ভরাট ছিল নাকি?
হুম হ্যাঁ,
এখন ওটা কি ফেলাই দিয়ে কি করছে? ওটা গাছও ভাঙছে, মাটিও ফেলাই দিছে,
ভাঙ্গি ফেলাইছে। হুম হুম সব ইয়ে করছে।
ফেলাই দিছে।
হুম
এখন তো কখন তুমি দেখছো নিজে না?
আমি নিজে দেখছি, আমি ওই যা হলো বান্ধবীর বাড়ি থেকে আসতেছি, আসি দেখি ভাঙ্গি ফেলাইলো, ভাঙ্গিয়ে বলতেছে যা আর এই গাছে আমি পানি দিতে পারবোই না।
আচ্ছা, তুমি দেখছো এটা নিজেই?
হুম।
অস্বীকার করবেন নাই তো?
না, ওই অস্বীকার ওই অস্বীকার করলে তো আর ভেজাল আছে।
তুমি নিজেই দেখছো?
হ্যাঁ, আর ওই আমার নামে কি কয়া গেছে?
হুম। ও ময়নায় তো যে ফির কইলো যে তুমি বলে ইয়ে করতে পারো নাই, ওই যে কি কয় ওই ঘর টর গুলো বলে অগোছা রাখি গেছো, তারপরে ফির আবার এলোমেলো করে থইছো। এখন ময়না কইয়ে গেল আমি গোছাইতে পারুম না, কয় তোমাকে গোছাইতে কইছে। তো এরকম করা কি ঠিক?
আমি তো করি নাই, ওর রুম তো এখনো গোছা আছে। আমি তো গেছিলাম, আমি বান্ধবীর বাড়ি গেছিলাম।
হ্যাঁ,
আমি তো আমার বান্ধবীর বাড়ি গেছিলাম।
বান্ধবীর বাড়ি গেছিলা, ওই যে ময়না এই কথাই কইলো, বুঝছো?
আমি তো ওই যে একটার সময় গেছি, যে তিনটা বাজে, তিনটার সময় এলাম।
এত সময় বান্ধবীর বাসায় থাকলে হবে?
ওই যে অঙ্কগুলো না, ক্লাস স্কুল যায় নাই, ক্লাসের পড়াগুলো দাগে নিলাম।
হ্যাঁ। ও আচ্ছা, তাহলে ওই যে ঘরটর গুলো গোছাও, ময়না যে বলছে, আর যেভাবে কয়ে গেল ওটা তো নিজের পরিবেশ নিজেকে ঠিক রাখতে হবে না কি কও?
হুম। আর ওই যে আমার কইছে আমি বলে পঞ্চাশ টাকা কোন বান্ধবীক দিছি, আমি ওই পঞ্চাশ টাকা দেই নাই, পরীক্ষার ফি দিছি, ক্লাস পরীক্ষার।
আচ্ছা আর হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হুম।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখছি ব্যাপারটা বুঝলাম। আচ্ছা আমি এলা দিয়ে বলবো। আর ফুলের টপটা কে ভাঙছে দেখি, কত সুন্দর টপটা ছিল, দেখি কত দূর ভাঙছে।
এই যে পেছন দিয়ে আবার ভাঙছে।
আল্লাহ, আসর দিয়ে আসরাত দিছে মনে হয় না?
কে করছে? ও যে প্রতিদিন পানি দেওয়া লাগে, আমি কই আমি দেই, ওর হয় না। ওই ওই যে পানি দেওয়ার ইয়াটা আছে না, কেটলিটা, ওইটা নিয়ে ওই ইয়া করতে মজা লাগে, এই জন্য ওই ইয়া করে, আর পানি দিবার পারে না, এই জন্য আমার টপটাই ভাঙি ফেলাইল।
হুম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমি এলা দেখবো।
আমাকে কইলে আমি দিলাম না। হাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি এলা করবো।
আচ্ছা, ওই কিন্তু বিচার করা লাগবে। ওই আমার জুতেও ছুরি দিছে।
আচ্ছা ঠিক আছে।